আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৭ জন ব্যক্তি যাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব কারা সেই ৭ শ্রেণীর ব্যক্তি যাদের জন্য স্বয়ং আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকেন। প্রিয় দর্শক, চলুন জেনে নেই কারা সেই সৌভাগ্যবান ৭ শ্রেণীর ব্যক্তি। ১ নম্বর, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় অর্থাৎ অজু অবস্থায় ঘুমায় তার সাথে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। অতঃপর সে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কাছে ফেরেশতাটি প্রার্থনায় বলে, হে আল্লাহ, তোমার অমুক বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছিল। ২ নম্বর, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে কোনো ব্যক্তি যখন অজু অবস্থায় সালাতের অপেক্ষায় বসে থাকে, সে যেন সালাতেই রত, তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, হে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি তার প্রতি দয়া করো। ৩ নম্বর, প্রথম কাতারে সালাত আদায়কারী। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, প্রথম কাতারের নামাজিদেরকে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করেন ও ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। ৪ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠকারী। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর ৭০ বার দয়া করেন ও তার ফেরেশতারা তার জন্য ৭০ বার ক্ষমা প্রার্থনা করবে। অতএব বান্দারা অল্প দরুদ পাঠ করুক বা অধিক দরুদ পাঠ করুক। ৫ নম্বর, রোগী পরিদর্শনকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম তার অপর মুসলিম ভাইকে দেখতে যায়, আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ ফেরেশতা প্রেরণ করেন। তারা দিনের বেলায় যে সময় সে দেখতে যায়, সে সময় থেকে দিনের শেষ পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং সে রাতের যে সময় দেখতে যায় সে সময় থেকে রাতের শেষ পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। ৬ নম্বর, মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিম তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল করা হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখনই সে ব্যক্তি তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, তখন সে নিযুক্ত ফেরেশতা বলে আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকেও তাই দান করুক। ৭ নম্বর, কল্যাণের পথে দানকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। একজন বলেন, হে আল্লাহ দানকারীর সম্পদ বাড়িয়ে দাও, আর অপর একজন বলেন, হে আল্লাহ যে দান করে না তার সম্পদকে বিনাশ করে দাও। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আমল করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।